আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিএল ব্লগসের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গা দেখাবো যেখানে আপনার এই যে দেখুন, এখানে বিঘা প্রতি বিক্রি হবে এই জমিটি। এখানে মোট পাঁচ বিঘা জমি রয়েছে, আর প্রতি বিঘা জমি বিক্রি হবে এখানে পঞ্চাশ হাজার টাকা করে। এই যে দেখুন, একদমই রোড সাইডের জমি, রাস্তার পাশে এখানে বিক্রি হবে। খুবই সুন্দর একটি পরিবেশে আপনারা প্রতি বিঘা কিনতে পারবেন পঞ্চাশ হাজার টাকা করে। এই যে দেখুন, আমি একটু জমিটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। জাস্ট দেখুন আপনারা, এখানের প্রতি বিঘা জমি বিক্রি হবে মাত্র পঞ্চাশ হাজার টাকা করে। আমি একটু জমিটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, একদমই রাস্তার সাইডে, আর এখানে কোনো পানি জমে না, এখানে কোনো পানি জমার কোনো আশঙ্কা নেই, একদমই ফ্রেশ জমি। এই যে দেখুন, যারা যাদের জমি তারা এখানে ফসল ফলিয়েছে। দেখুন একবার, এখানে সরিষা লাগিয়েছে, কলই বুট লাগিয়েছে। তো আসলে খুবই দারুণ একটি জমি, আপনারা চাইলে এই জমিটি নিতে পারেন। পঞ্চাশ হাজার টাকা করে বিঘা। এখানে মোট পাঁচ বিঘা জমি বিক্রি হবে। আর এখানে দলিলের কথা যদি বলি, এই দলিল একদমই ঠিক আছে, দলিল একদমই এক মালিকানা জমি, এটা এক মালিকানা একটি জমি। এবং যারা চান যে এখানে একটি ঘর করতে বা কোনো কিছু, কোনো একটা প্রজেক্ট করতে চান বা গরু ছাগল হাঁস মুরগি এগুলো পালতে চান, তাদের জন্য জমিটি খুবই সুন্দর একটি জমি হতে পারে। আর এটা যেহেতু একটি রাস্তার পাশের জমি, তো আপনারা চাইলে এখানে বিভিন্ন প্রজেক্ট করতে পারেন, বা কোনো যাদের কোনো একটা ফ্যাক্টরির জন্য দরকার বা কোনো একটা খামারের জন্য, তারা অবশ্যই জমিটি দেখতে পারেন। এমনকি এখানে আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ঠিক ততটুকুই এখানে আপনারা নিতে পারবেন। খুবই সুযোগ সুবিধা রয়েছে এবং এখানে আপনারা সাথে বিদ্যুতের লাইন পেয়ে যাচ্ছেন, এবং এখানে আপনারা পানির জন্য নিচে টিউবওয়েল নিয়ে নেবেন, তো নিচ থেকে আপনারা ডিপের পানি তুলতে পারবেন। তো খুবই সুন্দর একটি জায়গা, খুবই ভালো, আমার কাছে বেশ ভালো লেগেছে। পঞ্চাশ হাজার টাকা করে বিঘা, আমি আবারও বলছি পঞ্চাশ হাজার টাকা করে বিঘা। এবং এখানের যে জমির যে আপনার মোট এখানে পাঁচ বিঘা জমি রয়েছে সব মিলিয়ে, আপনারা চাইলে এখান থেকে জমি নিতে পারবেন। তো তো খুবই ভালো একটি জমি। আর একটা, আর যদি মালিক সংক্রান্ত তথ্যযুগগুলো যদি আপনাদেরকে তুলে ধরি, আহ এটা দলিলপত্রের কথা যদি বলি, দলিলপত্র সবই ঠিক আছে, সবই ওকে। আর একটা কথা হচ্ছে যে এখানে মালিক পক্ষ তিনি এক মালিকানা, এক মালিকানারই জমি এটা, আপনারা একদমই নিঃসংকোচে নিতে পারবেন। তারপরও যারা নেবেন তারা অবশ্যই আবারও যাচাই করে বাছাই করে তারপরে আপনারা এই জমিগুলো কেনার চেষ্টা করবেন। তো আমি আবারও বলছি, আপনারা যাচাই বাছাই করে জমিগুলো কেনার চেষ্টা করবেন, যাতে করে কোনো সমস্যা না হয়। আর আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জমি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের কাজ হচ্ছে আপনাদের জন্য সুন্দর সুন্দর জমিগুলোকে তুলে ধরা, তো সেই লক্ষ্যে আমরা কাজ করি। তো এই জমিগুলো আপনাদের জন্য আমরা তুলে ধরেছি। ইনশাল্লাহ আমরা আরো ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর জমি আমরা তুলে ধরবো। তো এই এইখানে আমি আপনাদেরকে নাম, ঠিকানা এবং এটা মোবাইল নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিব। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো আমি আপনাদের জন্য তুলে ধরতে পারি। আর অবশ্যই আমরা আরো কম দামে সারা বাংলাদেশে যত কম দামে জায়গা আছে আমরা অবশ্যই তুলে ধরবো। আর আপনারা কোন জায়গার জায়গাগুলো চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন ধরনের জায়গা চান বা কোন স্থানের জায়গাগুলো আপনারা চান বা কোন অঞ্চলের জায়গা আপনারা চান, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাতে করে আমাদের সেখানে জায়গা খুঁজতে আমাদের সুবিধা হয়। আর যারা আমাদেরকে জায়গার বিজ্ঞাপন দিতে চান, যাদের কেউ যদি কেউ জমি বিক্রি করেন, আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ইমেইলে আমাদেরকে একটি মেইল করে রাখবেন, তাতে করে আমরা যোগাযোগ করে নেব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা জায়গা কেনার চেষ্টা করবেন, বেশি বেশি জায়গা কিনবেন, জায়গাতে মূল সম্পদ, আপনারা জায়গা কিনুন। আর ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা অনেক ভালো ভালো জায়গা নিয়ে আসবো। তো আর কথা না বাড়িয়ে আমি এখন আপনাদেরকে এই জায়গার ঠিকানাটি বলে দিচ্ছি। তো এটার ঠিকানাটি হচ্ছে বাগেরহাট জেলার মাটিভাঙ্গা থানা। আমি আবারও বলছি, বাগেরহাট জেলা মাটিভাঙ্গা থানা, গ্রামের নাম হচ্ছে পুবপাড়া গ্রাম, আর এটার ওয়ার্ড নং হচ্ছে তিরিশ। তো আপনারা এই ঠিকানায় যোগাযোগ করবেন, আর স্ক্রিনে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মালিকের সাথে কথা বলে নেবেন। আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জমিটি পেয়ে যাবেন। তো এখানে আমরা আরো সামনে আরো ভালো ভালো জায়গার ভিডিও আমরা নিয়ে আসবো। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো আমি আপনাদের জন্য শেয়ার করতে পারি। আর যারা কোন ধরনের জায়গা চান কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, যাতে করে নেক্সট ভিডিওগুলোতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো রাখবেন, তাতে করে এরকম সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আরেকটু জায়গাটি ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, খুবই সুন্দর একটি জায়গা, মাত্র পঞ্চাশ হাজার টাকা বিঘা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।